স্ত্রী যা আছে না, ওকে ফিল্ডিং মারা
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
কত হয়েছে,
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসলাম শখের খামার থেকে। এখানে তিন চারটে মুরগি আছে, দেশি, ফার্মি ও সোনালী মুরগি আছে। এগুলো নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে। জানি না এগুলোর বয়স চার মাস, আর কতদিন লাগে এগুলো ডিমে আসতে সেটা এখনো জানি না।
কত বছর
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন জানি আস্তে আস্তে এটা আরো বড় করতে পারি, আরো এগিয়ে যেতে পারি, আপনাদের সাথে যেন আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি ইনশাআল্লাহ।
কি খারাপ
তো অনেক কিছু সপ্তাহে একদিন ঘাস ও পাতাকপি দেওয়াটাই বেটার।
আমার সেটা বুঝি কত যে টা লাগে
সপ্তাহ অন্তর একদিন আদা রসুন এগুলো দিবেন, অনেক সব সময় সুস্থ রাখবে। শুধু যে ওষুধ খেলেই সুস্থ রাখবেন সেটা কখনো না।
তুমি তো জানো।
কাঁচা ঘাস কেটে নিয়ে এসে দেবেন, কিছু সবজি কেটে দিবেন। মাঝে মধ্যে কাঁচা ঘাস দিলে মুরগিগুলো সুস্থ থাকবে, অথবা এগুলোতে কোনো সমস্যা হবে না।
আজকে দাদা শুনবান
শুধু যে ওষুধ খেলেই সুস্থ রাখতে হবে তা না। কাঁচা ঘাস ও শাক সবজি পাতাকপি এগুলো খাওয়াবেন, সুস্থ থাকবে। আর আদা এক চামচ, রসুন এক চামচ এগুলো খাওয়ালেও সুস্থ রাখে। সব সময় সপ্তাহ অন্তর একদিন এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন।
আমারে কয় না, হিসাব করে খরচ করো, হিসাব করে খরচ করো।
দেখতে পাচ্ছেন এগুলো চার মাস চলতেছে, ইনশাল্লাহ আর কয়েকদিন তাহলে ডিমে আসবে।
আমি বিদেশতে টাকা দিচ্ছি, আমি যেরকম ইনকাম করে বিদেশতে টাকা দিচ্ছি, কিরাম আমি বাড়ি করে বসে খাবো, আমার টাকা দিবে।
এর মধ্যে আবার কোয়েল পাখিও আছে, আরো হাঁস আছে।
আমি যেরকম ইনকাম করে দিচ্ছি, এবার আমি বাড়ি বসে থাকতে আমার টাকা দিবে।
এগুলো নিয়ে সারাদিন দিনটা ভালোই কাটে।